কিরে, এত রাত তুই এখানে কেন?
বস, আজকে বিশাল বড় একটা সর্বনাশ হয়ে গেছে। এলাকায় আজকে আরো চারটা চুরি হয়েছে।
বুঝলাম না বস, এলাকায় চুরির পর চুরি হইতাছে, কিন্তু আপনার পকেটে একটা টাকা ঢুকতেছে না।
তুই ঠিক কথা বলছস, এটার আজকে একটা ব্যবস্থা নিতে হইব। ধর, সবগুলো চোরারে ফোন লাগা।
এই করিম, গ্যাংয়ে সবগুলা ফলা ফান্দ্রি নিয়ে তাড়াতাড়ি বসের বাসায় আয়।
আমি ভিতরে রেস্ট করতেছি, সবগুলো আসলে আমার ডাক দিবি।
আজকে কিন্তু সবগুলারও মাইরাই ফেলবো আসলে।
এই, কে কোথায় আছো? তাড়াতাড়ি আধা ঘন্টার ভিতরে বসের বাসায় আয় সবগুলা।
এই, তোদের খাটে উঠতে বলছে কে? এই, সবগুলো পিছনে, এই না, সিরিয়াল দাঁড়া, ধর। এই, আমি ভিতর থেকে বসরে ডাক আনতেছি, তোমরা সবাই এখানে দাঁড়াও।
কিরে, সবগুলো আইছে?
ভাই, সবগুলো আসছে, কিন্তু রাকিব বেচরা আসে না।
এই, রাকিবের ফোন দে।
কিরে, তোরে আলাদা করে আমি কল দেওয়া লাগলো কেন? তুই 2 মিনিটের ভিতরে বসের বাসায় আয় তাড়াতাড়ি।
স্যার, দেখা রে। এই স্যার, সব। এত তাড়াহুড়া কিসের? হ্যাঁ?
শান্তন বস।
তুই আসতে এত দেরি হলো কিল্লে রে?
শান্তন বস।
বেগুন খালি হাতে আছে, কাঁড়ল ইকে চুরি করে আনছে, আনতে রইব না।
তোর কাঁড়লের গোষ্ঠী
ভাই, আমরা খামু ভাই, আমরা
আমরা খাই তো, আমি করেন ভাই, ভাই, হালাইন না, আমরা খাই ভাই, কাঁড়ল হালাইন।
হ্যাঁ ভাই, আমি বহুদিন কাঁঠাল খাই না।
সবগুলো নিচে দাঁড়ায় রয়েছে, তুই উপরে কি? সব বাদ, এবার কাজের কথায় আয়।
গত 2 মাস ধরে তোরা কেউ চাঁদা দেস নাই। গত 2 মাসে কি তোরা কেউ কোনো চুরি করস নাই?
কাঁড়ল ইগান তোর আব্বা নিয়ে আনছে, কেন রে?
রে, তোর বাসা না মুগিল।
এই বেটা, তুই শিয়ান হইছে, ধর।
মিয়া, বেয়াদব মিয়া।
এই সবগুলার কথা হুন। গত 20 বছর ধরে এই অত্র এলাকায় আমরা চুরি করি, আর আমি তোকে সবগুলার লিডার। তোরা আমারে চাঁদা দেস। চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করি ওসি, ডিসি সবগুলো আমি সামলাই। কিন্তু আজকে 1 মাস যাবত তোরা কোনো চাঁদাও দিতেছস না, আর এলাকায় নতুন নতুন চোর ঢুকছে, এই চোরগুলো কে?
মসজিদের জুতা চুরি হয়েছে, এরপর বদনা চুরি হয়েছে, এরপর কুত্তা চুরি হয়েছে, এরপর লাস্টে ছায়া ব্লাউজ পর্যন্ত চুরি হয়েছে। এগুলো চান্দাও পাইলাম না, কে চুরি করছে এটাও জানি না, করলোটাকে?
ভাই, আজ জানি কে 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 চুরি করছে। কুত্তা চুরি করছে ওই মন্নান আছে না, মন্নান চুরি করছে কুত্তা এত করতে গিয়ে।
তাহলে ছায়া বেলা চুরি করছে কে?
ওই সাহেবেলা চুরি করছে ওই সিটাঙ্গা যাবে যে।
বদনা চুরি করছে কে?
ওই দোনার বাবা বদনা চুরি করছে, তাকে বদনা গিয়ে।
তাহলে জুতো চুরি করলো কে?
ওই নোয়ারা সচিব আছে না, এতে শুক্রবারকে জুমার নামাজের দিন জুতা চুরি করছে।
তার মানে তোরা এই সপ্তাহে কেউ কিছু চুরি করছ না কে?
তুই বস সাজস, বস সাজস তুই কেন?
আমরা এই সপ্তাহে কেউ কোনো কিছু চুরি করি নাই।
এই সপ্তাহের মতো তোকে বেগুনরে মাফ করতেছি, আগামী সপ্তাহে বরাবর সবগুলো টাকা দিয়ে যাবে। চুরি করস বা না করস আমি এত কিছু জানি না, দরকার হলে নিজের কাছে চুরি করে এনে আমার টাকা দিয়ে যাবে।
উমে এত খাইল। এই
মাগো, মারামারি জানো, মারি ও মাগো।
ভাই, আমি হারামো খাইনো, আমি শুনি চাইনি কো হসানি।
এত কথা শুনতাম চাই না, এটা বাং বেগুনের মিলি খাবাই কিন্তু বিদায় কর।
আরে মেয়ে উদমি জামাই এত কাছে দিলা না দেয় না।
আবার আবার কথা হস, যা যা বলো গান, এটা বাহি বেগুনের খাবার বিদায় কর, যা।